আমি আশ্চর্য, অনেক ইমাম, অনেক খতিব, অনেক আলেম পর্যন্ত এখনো বলছে যদি ইসলাম এবার না আসে, মোল্লার পেছনে এত সময় দিলাম, যদি ইসলাম না আসে তাহলে আবার ইমামতি থাকবে তো? আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার কেন এমন মনে হয় যে এবার ইসলাম আসবে না? আমার তো এবার 100 ভাগ মন ডেকে বলছে অবস্থা যা দাঁড়িয়েছে, আমি শুধু দিনাজপুরে না, বাংলাদেশের 630টা থানা কম বেশি যাচ্ছি, সারা দেশে এখন একটা রব উঠে পড়েছে, এদেশে এখন ইসলাম সংসদে যাবে, এদেশে এখন হয় ইসলাম নাই অন ইসলাম, এর মাঝে আর কিছু নেই। আপনি দোদুল্যমান অবস্থায় থাকতে পারবেন না, হয় ইসলামের পক্ষে থাকবেন নাই বিপক্ষে থাকবেন। সামনে কিন্তু এই অবস্থায় দাঁড়াবে, এই দেশে হয় ইসলাম থাকবে নাই শয়তান থাকবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
দিনাজপুরবাসীর পক্ষ থেকে, মাহফিলের পক্ষ
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন।
থেকে নারায়ে তাকবীর। আমি গরুর ব্যবসায়ী, আল্লাহ তোমার বান্দা পাক করে দিয়েছে, আল্লাহ দিনাজপুর হুজুরের জন্য সালাত এসে।
সাদাকতা ইয়া রব্বানা। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত নমিনি, কে যেন বলল এমপি পদপ্রার্থী, না, এ শব্দটা ভুল। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে সারা বাংলাদেশে 300 জনের নাম ঘোষণা দেওয়া হয়েছে, এগুলো একটাও এমপি পদপ্রার্থী না, সব নমিনি।
মোল্লা সাহেবকে জিজ্ঞাসা করে দেখেন তো, উনি নিজেও জানতেন কিনা ওনার নাম ঘোষণা দেওয়া হবে। আমি আমার নিজেরটাই তো বলছি, কুষ্টিয়া 3 আসনে আমার নাম ঘোষণা দিয়েছে, আমাকে নমিনি বানিয়েছে। অথচ যেদিন ঘোষণা দেয় তার 5 মিনিট আগেও আমি জানি না যে আমার নাম আসবে। এটাই বাংলাদেশ জামাত ইসলামের মজেজা। আপনি চিন্তা করেন, এই সংসার বিক্ষুব্ধ পৃথিবীতে, এই ফেতনার জামানায় মানুষ অনেকে পাগল হয়ে যায় এই পদ পাওয়ার জন্যে। অথচ আমি লক্ষ্য করে দেখেছি এই সারা বাংলাদেশে যাদেরই নাম ঘোষণা হয় সঙ্গে সঙ্গে তারা কান্নায় ভেঙে পড়ে। অথচ 73টা দল আছে এই দেশে, যে কোনো দলে যদি এই পদ পাওয়ার জন্যে মারামারি না হয়, আপনি দেখেন অনেকে সামনে মারামারি করে মরে যাবে। আমি কি বেশি বললাম? দেখেন কি শুরু হয়। অথচ 300 জনের নাম ঘোষণা দিয়েছে, একটাও মারামারি না, কারো মন খারাপ হয়েছে আপনি শুনেছেন? কেউ কি পদ চেয়ে নিয়েছে শুনেছেন? যদি আপনি শোনেন কোনোদিন যে জামাত ইসলামী থেকে, ইসলামী ছাত্র শিবির থেকে, ইসলামী ছাত্রী সংস্থা থেকে কেউ পদ চেয়ে নিয়েছে, কিয়ামত পর্যন্ত সে পদ পাবে না। এটা একটা স্বতন্ত্র রাজনৈতিক দল। এটা আশ্চর্য নয় বলেন তো? এখানে যাওয়ার জন্যে মানুষ পাগল হয়ে যায় অনেকে। আর কি বানিয়েছে তারা সাংগঠনিকভাবে আল্লাহর রহমতে, এ নিতে তো চাই না, জোর করে দিলে আরো কান্নাকাটি করে। আল্লাহ যেন এই ধারা এদেশে অব্যাহত রাখে সব দলের ভেতরে। তাহলে এই যে এই যে কোনো এক জায়গায় বসতে দেন। আমাদের এখানে যারা আলোচনা রাখলেন, যেহেতু উনি প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এই আসনের জন্য নমিনি, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে সফলতার স্বর্ণ শিখরে যেন পৌঁছিয়ে দেন। উনি যে উপজেলা চেয়ারম্যান ছিল, আপনারা আজ পর্যন্ত পেয়েছেন যে উনি একটা টাকা দুর্নীতি করেছে? আপনাদের তো এ জেলায় অন্তত আর প্রমাণ দেওয়া দরকার নেই। সুতরাং দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আশা করছি আপনারা সমর্থন জানাবেন, কারণ উনি প্রমাণিত একজন মানুষ যে ওনার দ্বারা দুর্নীতি হয়নি, সামনে হবেও না ইনশাআল্লাহ। আর উনি করতে পারবে না, তার পেছনে ক্যামেরা ফিট করা আছে বাংলাদেশ জামাত ইসলামীর। আপনি জানেন আমিরে জামাত জানিয়েছেন এই দেশ যে বাংলাদেশ থেকে জামাত ইসলামের পক্ষ থেকে কেউ যদি এমপি হয়, মন্ত্রী হয়, ওর 5 বছরে একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে।
আমার মনে হয় অন্য কোনো দলের লোক যদি এ ঘোষণা দেয়, ওই দল থেকে কেউ এমপি দাঁড়াবে না, বলবো ঝামেলা করে আমার দরকার কি। কিন্তু আমরা এটাকে শুধুমাত্র নির্বাচন মনে করি না, আল্লাহর কসম এটা আমরা এবাদত মনে করি। বদরের ময়দান আমরা দেখিনি, বদরের ময়দানে ছেলের বিরুদ্ধে বাবা দাঁড়িয়েছিল, আবু বকরের বিরুদ্ধে তার সন্তান আব্দুর রহমান দাঁড়ায়নি? হ্যাঁ, কথা বলেন না কেন? এমনকি স্বামীর বিরুদ্ধে স্ত্রী দাঁড়িয়েছিল। তা আমার তো মনে হচ্ছে সামনে যে ময়দান আসতেছে এটা একটা বদরের ময়দানের মতো। এই ময়দানেও দেখবেন অনেক ছেলে তার বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, অনেক স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে চলে যাবে। কারণ লা তাআতা লিমাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালিক। এই পৃথিবীতে আল্লাহ রসুলের অবাধ্য হয় এমন কোন কাজে স্বামী বলেন, বাবা বলেন, ভাই বলেন, পৃথিবীর কারো হুকুম মানা জায়েজ নেই। বাংলাদেশে যেহেতু একটা মেরুকরণ অলরেডি হয়ে গেছে, এদেশে এখন হয় আল্লাহর দল নাই শয়তানের দল, নাকি এর চাইতে বেশি কিছু আছে? নেই। লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আয়্যাদাহুম বিরূহিম মিন। সূরা হাশরের শেষের দিকে আয়াতটা, সূরা মুজাদালার শেষের দিকে আয়াতটা আছে। আমার তো মনে হচ্ছে কেবলমাত্র আল্লাহ এই আয়াতটা নাজিল করলো। লা তাজিদু, হে নবী আপনি দেখতে পাবেন না, কওমান, এমন ব্যক্তিকে, এমন জাতিকে যারা আল্লাহ রাসূলের প্রতি, কিয়ামতের প্রতি বিশ্বাস করে। ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, যারা অবাধ্য হয়ে যায় আল্লাহ এবং রসুলের, এমন মানুষ যদি তার বাবা হয়, দাদা হয়, ভাই হয়, স্ত্রী হয়, রব্বুল আলামিন বলেন জীবনেও তারা আল্লাহ রসুল কিয়ামতে বিশ্বাসী মানুষকে আপনি এদের প্রতি ভালোবাসায় আসক্ত পাবেন না। কারণ কি? উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, এদের অন্তরের ভেতরে আল্লাহ ঈমানকে বদ্ধমূল করে দিয়েছে। ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, রূহর দ্বারা, তার মানে এখানে ফেরেশতা জিবরাইলের একটা শক্তির কথা জানানো হয়েছে, এর দ্বারা এ মানুষগুলোকে শক্তিশালী করা হয়েছে। বদরের ময়দানে যেমন করা হয়েছিল, সন্তান অস্ত্র ধরেছে বাবার বিরুদ্ধে, স্বামী অস্ত্র ধরেছে স্ত্রীর বিরুদ্ধে, অথচ তারা এক বাড়িতে থাকে। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে বাড়িতে গেলেন, সিদ্দিক আকবর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ডাক দিয়ে বললেন, বাবা, যুদ্ধের ময়দানে কিন্তু তিনবার আপনাকে আমি দেখতে পেয়েছিলাম, আপনি আমার বাবা, এর জন্য আমি কিছু বলি নাই, অন্য কেউ হলে তাকে আমি হত্যা করতাম। হযরতে আবু বকর খাবার খাচ্ছিলেন, থালাটা সামনের দিকে সরিয়ে দিয়ে বললেন, সন্তান, আমি তোমাকে ভালোবাসি ঠিক, তুমি তো তিনবার আমাকে দেখার পরও কিছু বলো নাই, আমি যদি একবার তোমাকে দেখতে পেতাম আল্লাহর কসম দ্বিখণ্ড করে ফেলতাম। আপনি একটু মন থেকে বলেন তো, সেরকম ময়দান সামনে একটা আসতেছে না? আসতেছে। এদেশে এখন হয় ইসলাম নাই অন ইসলাম, এর মাঝে আর কিছু নেই। আপনি দোদুল্যমান অবস্থায় থাকতে পারবেন না, হয় ইসলামের পক্ষে থাকবেন নাই বিপক্ষে থাকবেন। সামনে কিন্তু এই অবস্থায় দাঁড়াবে, এই দেশে হয় ইসলাম থাকবে নাই শয়তান থাকবে। কিন্তু আমি আশ্চর্য, অনেক ইমাম, অনেক খতিব, অনেক আলেম পর্যন্ত এখনো বলছে যদি ইসলাম এবার না আসে, মোল্লার পেছনে এত সময় দিলাম, যদি ইসলাম না আসে তাহলে আবার ইমামতি থাকবে তো। আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার কেন এমন মনে হয় যে এবার ইসলাম আসবে না? কোন সন্তান যদি মাইক হাতে নিয়ে এলাকার মানুষকে বলে যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই আমার সন্দেহ লাগছে, ওটা কি পাগল না মাথা খারাপ? এলাকার মানুষ বলবে না যে তোর বাবার সম্পদ উত্তরাধিকারী সূত্রে তুই পাবি না, এলাকার মানুষ পাবে। 92% মুসলমানের মানুষ এই দেশে আমরা বাস করছি, আর এই দেশে এবার ইসলাম কায়েম হবে না, আপনার বিশ্বাস হয় কি করে? আমার তো এবার 100% মন ডেকে বলছে অবস্থা যা দাঁড়িয়েছে, আমি শুধু দিনাজপুরে না, বাংলাদেশের 630টা থানা কম বেশি যাচ্ছি, সারা দেশে এখন একটা রব উঠে পড়েছে, এ দেশে এখন ইসলাম সংসদে যাবে।